সকাল বন্ধুরা, শুভ রথযাত্রার অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি নিয়ে এসেছি রথযাত্রার স্পেশাল ভিডিও। এমন কোনো স্পেশাল কিছু নেই, এই দিনটা কেমন কাটছে না কাটছে সেইটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, চলো আজকের দিনটা শুরু করা যাক। সবাইকে শুভ রথযাত্রা, সবাই খুব আনন্দ করো, মজা করো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
সকাল সকালই রথ চলে এসেছে। আসলে বাচ্চারা যে রথ বানায় সেই রথ নিয়েই বাচ্চারা সব সকালবেলাতেই বেরিয়ে পড়েছে। আর রাস্তায় কত জল দেখেছো, প্রচণ্ড বৃষ্টি হয়েছে কালকে রাতে, আজকে সকালবেলাতেও খুব বৃষ্টি হয়েছে, তো সেই জলই রাস্তায় জমে আছে। এই যে রথ চলে এসেছে বাড়ির দরজায়। আর আমার মেয়ে রথ টানবে না তাই কখনো হয়, ও নেমে পড়েছে রথ টানতে। সারাদিনে অনেক রথ টেনেছে। এই দেখো রথটি টানছে, খুব ভালো লাগে বাচ্চাদের এই রথ টানা। ছোটোবেলাটাই খুব ভালো ছিল জানো তো, যত বড় হচ্ছে এইসব দিনগুলো না চলে যাচ্ছে। বড় হওয়া বলে না, এমনি এখন মানুষের থেকে এই রথ টানা, রথ বার করা, আগে এটা খুব ছিল, এখন যত সময় যাচ্ছে তত এটা অনেকটা কমে যাচ্ছে। তো এই যে রথ টেনে ও চলে যাবে ওর দাদুর সঙ্গে বেড়াতে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো রথ চলে গেলে, কি সুন্দর লাগছে না, ছোট্ট পাড়া একটা রথ, কি সুন্দর সাজিয়ে গুছিয়ে ওরা নিয়ে বেরিয়ে পড়েছে বাচ্চারা। এটাই তো বাচ্চাদের আনন্দ এই সময়। এই দেখো দাদুর সঙ্গে বেড়াতে চলে গেল। সকালবেলা বেড়াতে যাবেই, ও দাদু যখন কাজে যাবে ও বেড়াতে যাবে। আর রথযাত্রা আর বৃষ্টি হবে না তা কখনো হয়? এই দেখো বৃষ্টি কিন্তু অবশেষে নেমেই পড়লো। জগন্নাথ দেব মাসির বাড়ি যাবে আর বৃষ্টি হবে না তা কখনো হতে পারে? ঝমঝম করে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেল, বা বৃষ্টি পড়ছে।
তাই ভিজে যাবে।
দেখেছো আমাদের বাড়ির সামনে কতটা জল জমেছে, সকালেই দেখালাম ফার্স্ট সকালে।
ফোনটাই ফেলবে আর ফেলবে, ফোনটাই ফেলবে আর ফোনটাই ফেলবে, ফোনটা
এই দেখো কত জল জমে গেছে। জানি না এর পরের রথগুলো কিভাবে আসবে, এই জল পেরিয়েই রথ নিয়ে আসতে হবে। এই দেখো আবারও রথ চলে এসেছে। কিন্তু আমার মেয়ে, এই মেয়েটি একটা রথও বাদ দেয়নি, প্রতিটা রথের দড়ি ধরে টেনেছে। এই দেখো এই রথের দড়ি ধরেও ও টানবে। যত রথ আসছে ওই ঘন্টাটা বাজাচ্ছে না টং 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 করে, ও ততবার ওপর থেকে নেমে আসছে। ঘন্টা শুনেই বলছে রথ এসেছে, চলো রথ টানতে যাবো। এই দেখো আবারও এই রথটি ও টেনে নেবে। এটাই ওর আনন্দ, এটাই বাচ্চাদের আনন্দ, এটা ভালোও লাগে দেখতে। তো এই যে ও রথ টেনে নিচ্ছে, আর সাজিয়েছেও প্রতিটা রথ খুব সুন্দর করে সাজিয়েছে।
তোমরা কেমন করে আজকের এই রথযাত্রাটা কাটালে সেটা কমেন্ট করে জানাবে। অনেক জায়গায় রথযাত্রা অনেক বড় মেলা বসে, অনেক বড় বড় রথ হয়। তো তোমাদের ওখানে কীরকম রথযাত্রা কাটছে এই বৃষ্টিতে সেটা কমেন্ট করে জানাবে। এই দেখো, এই রথটাও ধরে টানবে। এই রথটা দারুণ সাজিয়েছে। আসলে আগে হাতের সাহায্যে মানে হাত দিয়েই রথ বানাতো, এখন তো এরকম কিনতে পাওয়া যাচ্ছে বাচ্চাদের, তো চাকা লাগানো থাকছে, নিয়ে বেরোচ্ছে সাজিয়ে গুছিয়ে। আগে পুরোটাই নিজেরা বানিয়ে বেরোতো, আমরা যখন ছোট ছিলাম দেখেছি। তারপরে অবশেষে আমাদের বাড়িতে চলে এলো আজকের দিনে, রথযাত্রার দিনে রথযাত্রার দীঘার জগন্নাথ দেবের প্রসাদ। কি ভালো লাগছে কি বলবো তোমাদের। এই ঠিক রথযাত্রার দিনেই চলে এলো বাড়িতে জগন্নাথ দেবের, দীঘার জগন্নাথ দেবের প্রসাদ। এখন তো সব রেশন দোকানেই এই জগন্নাথ দেবের প্রসাদ দিচ্ছে। এই যে একটা ফটো আছে জগন্নাথ দেবের, দারুণ দেখতে, খুব ভালো লাগছে। দীঘার জগন্নাথ মন্দির আর জগন্নাথ সুভদ্রা বলরামের ছবি। আর এই যে সেই মহাপ্রসাদ, একটা গজা আর একটা সন্দেশ, খুব ভালো লাগলো। আজকে রথযাত্রার দিনই এইটা পেয়ে খুব খুশি হয়ে গেলাম। তো সবই জগন্নাথের কৃপা, জয় জগন্নাথ, তাই না? তো চলো, তোমরা কে কে এই জগন্নাথ দেবের প্রসাদ পেয়েছো সেটাও কমেন্ট করে জানাবে। তো খুব ভালো লাগলো আজকের রথযাত্রাটা আরও বেশি ভালো হয়ে উঠলো। তো এই আজকের দিনে এই প্রসাদটা পেয়ে রথযাত্রাটা আরও খুব খুব বেশি ভালো হয়ে উঠলো। তো চলো, এইভাবেই আমাদের রথযাত্রাটা কাটছে।
টানো টানো,
চলো চলো ওদিকে চলো। হ্যাঁ চলো চলো চলো, যেমন তোমাদের তেমনি রথের টানো। চলো, হ্যাঁ চলো চলো।
সোজা টানো, সোজা। চলো এবার দিদিকে দিয়ে দাও, দিদিকে দিয়ে দাও, দিদি নিয়ে যাও।
এবছর প্রথম এই রথযাত্রার মহোৎসব, খুব ভালো লাগলো তোমাদের সঙ্গে, তাই এই ভিডিওটা শেয়ার করলাম, তোমাদেরও খুব ভালো লাগবে।
একটু এদিকে খেয়াল রাখবেন, ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
আসুন জগন্নাথ দেবের সিদ্ধ মহারানী আপনাদের রাজ দিয়ে চলেছেন শুভ ইসলামাবাদ ঈদ ময়দানে। আপনারা আসুন।
চলে ঠাকুর।
আসুন জগন্নাথ রথযাত্রা।
আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও একটা অন্য ভিডিও নিয়ে চলে আসবো অন্য একদিন।